তোমরা যারা মানবিকের শিক্ষার্থী রয়েছে তোমাদের হয়তো অনেকেরই পৌরনীতি সাবজেক্টটা রয়েছে, আর মানবিকের সবচেয়ে সহজে যে সাবজেক্টে A+ উঠানো যায় সেটা হচ্ছে পৌরনীতি। আজকের এই ক্লাসে আমরা পৌরনীতি প্রথম পত্রের একটা ফাইনাল সাজেশন দেওয়ার চেষ্টা করব, যেটা ফলো করলে তুমি মোটামুটি পৌরনীতি প্রথম পত্রের এমসিকিউ বলো কিংবা সিকিউ বলো খুব সহজে উত্তর করতে পারবা এবং খুব ভালো একটা রেজাল্ট করতে পারবা। আর যারা চাও যে কোনো রকম পাশ করবা তাদের জন্য কিন্তু একটা সাজেশন রয়েছে, ভিডিওটা একবারে শেষ পর্যন্ত দেখবা, আশা করি তোমরা অনেকটা উপকৃত হতে পারবা। দেখি নাই আমরা প্রথমে পৌরনীতি প্রথম পত্রের কোন কোন অধ্যায় রয়েছে। পৌরনীতি প্রথম পত্রে তোমাদের শর্ট সিলেবাসে মোট 6টা অধ্যায় আছে। তোমাদের প্রথম অধ্যায় রয়েছে, তৃতীয় অধ্যায় আছে, পঞ্চম অধ্যায় আছে, ষষ্ঠ আছে, সপ্তম আছে এবং দশম আছে। এই 6টা অধ্যায় কি পড়তে হবে? 6টা অধ্যায় কি এমসিকিউ সিকিউর জন্য পড়তে হবে, না কোন কোন অধ্যায় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটাই কিন্তু সেটা সাজেশন দেবো আমরা। এবং প্রতি অধ্যায় সবগুলো টপিকই পড়তে হবে কিনা বা কোন কোন টপিকগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ তারই কিন্তু একটা পূর্ণাঙ্গ সাজেশন দেবো আজকের এই ক্লাসে। আচ্ছা, প্রথমে আমরা প্রথম অধ্যায়টা দেখে নিই। প্রথম অধ্যায়টা হচ্ছে পৌরনীতি ও সুশাসন পরিচিতি, একেবারে ইন্ট্রোডাকশন অধ্যায়। এই অধ্যায় খুব ছোট, তোমাদের শর্ট সিলেবাসে খুবই ছোট করে দেওয়া হয়েছে। জাস্ট তিনটা টপিক আছে, পৌরনীতি আছে, সুশাসন আছে এবং পৌরনীতি ও সুশাসনের ক্রমবিকাশ আছে। আগে বলে নেই, এই অধ্যায় থেকে তোমাদের সিকিউ আসবে, সৃজনশীল আসবে একটা, হ্যাঁ একটা সৃজনশীল মাস্ট আসবে এই অধ্যায় থেকে, আর 3-4টা কি তোমাদের এমসিকিউ আসতে পারে। অর্থাৎ তোমরা এই অধ্যায়টা ভালোভাবে পড়লে মোটামুটি একটা সিকিউ উত্তর দিতে পারবা এবং 3 থেকে 4টা এমসিকিউ উত্তর অনায়াসে দিতে পারবা। আচ্ছা, দ্বিতীয় তারপর অধ্যায়টা দেখে নেই, তৃতীয় অধ্যায়, এটা হচ্ছে মূল্যবোধ, আইন এবং সাম্য। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়, সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় পৌরনীতি প্রথম পত্রের মধ্যে। এখান থেকে তোমাদের তিনটা সৃজনশীল আসবে, তিনটা সিকিউ আসবে এবং এই অধ্যায়টা যদি তুমি ভালোভাবে পড়তে পারো তাহলে তুমি 6 থেকে 7টা এমসিকিউর উত্তর দিতে পারবা এবং তিনটা সৃজনশীলের উত্তর কিন্তু অনায়াসে দিতে পারবা। এখানে আবার সবগুলো টপিক তোমার পড়তে হবে না, যেমন তোমার মূল্যবোধটা অনেকটা গুরুত্বপূর্ণ এই অধ্যায়ের মধ্যে। তারপরে রয়েছে স্বাধীনতা এবং সাম্য, হ্যাঁ গণতান্ত্রিক মূল্যবোধ, এই গণতান্ত্রিক মূল্যবোধ থেকে তো মাস্ট সিকিউ আসবে। অর্থাৎ এই তিনটা টপিক পড়লে মোটামুটি তুমি তিনটা সৃজনশীল উত্তর দিতে পারতেছো। তারপর তুমি আইনের শ্রেণীবিভাগটা পড়তে পারো, এখান থেকে তোমাদের খ আসতে পারে, হ্যাঁ তারপর মূল্যবোধের শ্রেণীবিভাগ পড়তে পারো, এখান থেকে খ আসবে। অর্থাৎ তৃতীয় অধ্যায়টা পড়লে, ভালোভাবে পড়লে তুমি অ্যাটলিস্ট 5 থেকে 6টা তো এমসিকিউ দিতে পারবেই, সাথে তিনটা সৃজনশীল মাস্ট দিতে পারবা। তাহলে এটা কোনোভাবেই স্কিপ করা যাবে না, তৃতীয় অধ্যায় কোনোভাবেই কিন্তু স্কিপ করা যাবে না। আচ্ছা, পরবর্তীতে দেখো পঞ্চম অধ্যায়, এটাও কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ অধ্যায়। এটা হচ্ছে নাগরিক অধিকার ও কর্তব্য ও মানবাধিকার। নাগরিক অধিকার, কর্তব্য ও মানবাধিকার, এখানেও মোটামুটি তোমার কয়েকটা টপিক আছে, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে নাগরিকের তথ্য অধিকার। এখান থেকে ভাই একটা সিকিউ আসবেই, এখান থেকে একটা সিকিউ আসবে। তারপরে মানবাধিকার থেকে মানবাধিকার সমূহ, এখান থেকে একটা কোশ্চেন আসবে, এখান থেকে একটা কোশ্চেন আসবে। অর্থাৎ এখানে পঞ্চম অধ্যায় থেকে তুমি দুইটা সৃজনশীল ধরে রাখো, পঞ্চম অধ্যায় থেকে তুমি দুইটা সৃজনশীল ধরে রাখো এবং 5 থেকে 6টা তো তোমার এমসিকিউ থাকবে মাস্ট। তাহলে তোমরা এই পঞ্চম অধ্যায়টা কিন্তু স্কিপ করবা না। পঞ্চম অধ্যায় পড়লে মোটামুটি তোমার দুইটা সিকিউ এবং 5 থেকে 6টা এমসিকিউ হয়ে যাবে। এবং এখানে অধিকারের মধ্যে অধিকার শ্রেণীবিভাগটা পড়তে পারো, এখানে খ আসতে পারে অধিকারের শ্রেণীবিভাগ থেকে, কর্তব্যের শ্রেণীবিভাগ থেকে খ আসতে পারে, এটাও তোমরা দেখে যেতে পারো। ওকে, তাহলে পঞ্চম অধ্যায়টা মোটামুটি স্কিপ করা যাবে না, পঞ্চম অধ্যায়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমাদের প্রথম পত্রের জন্য। আচ্ছা, পরবর্তীতে যদি দেখি, পরবর্তীতে হচ্ছে আমাদের HSC চ্যাম্পিয়ন কোর্সের কথা চলে আসছে। তোমরা জানো HSC চ্যাম্পিয়ন কোর্সটা হচ্ছে HSC জন্য একটা পূর্ণাঙ্গ কোর্স। এই যে তোমরা যারা মানবিকের শিক্ষার্থী আছো, তোমাদের গ্রুপ সাবজেক্টে অনেকের সমস্যা, পরিণতির সমস্যা, লজিকের সমস্যা, হিসাব, তারপরে তোমার কি মনোবিজ্ঞানের সমস্যা, তারপরে রয়েছে তোমাদের কি তোমাদের অর্থনীতির সমস্যা, এরকম অনেক বিষয় সমস্যা আছে। তো এই মানবিকের একটা গ্রুপ সাবজেক্টের একটা পূর্ণাঙ্গ কোর্স রয়েছে আমাদের HSC চ্যাম্পিয়ন কোর্স। এখানে হিউজ পরিমাণ ক্লাস থাকবে, লেকচার শিট থাকবে, ফাইনাল সাজেশন থাকবে, ফাইনাল মডেল টেস্ট থাকবে। অর্থাৎ মানবিকের একেবারে পূর্ণাঙ্গ প্রস্তুতি তোমাকে গুছিয়ে দেওয়া হবে এই কোর্সের মাধ্যমে। এখানে কোর্স ফি হচ্ছে 1500 টাকা, তবে একটা অফার চলতেছে, এই অফার চাইলে তুমি 1000 টাকার মধ্যে ভর্তি হয়ে যেতে পারো। গ্রুপ সাবজেক্টের কোর্সটা একটা একেবারে সেরা একটা কোর্স হবে আমি আশা করি। আর যারা চাচ্ছ যে ইভিআই অর্থাৎ বাংলা ইংরেজি আইসিটি কোর্স দিবা, তাদের জন্য কোর্স রয়েছে। এখানেও হিউজ পরিমাণ ক্লাস থাকবে, লেকচার শিট থাকবে। এটারও কোর্স ফি হচ্ছে 1500 টাকা, তবে তুমি চাইলে 1000 টাকার মধ্যে কি অফার একটা ভর্তি হয়ে যেতে পারো। এবং যারা চাচ্ছ যে আমি দুইটাই ভর্তি হবো, আমার দুইটার মধ্যে সমস্যা, আমার বাংলা ইংরেজি আইসিটিও লাগবে, আমার মানবিকের গ্রুপ সাবজেক্টও লাগবে, তাদের বলবো তোমরা দুইটা খুব সহজেই আমাদের কাছে এনরোল হতে পারো মাত্র 1790 টাকা দিয়ে। একটা অফার চলতেছে, 1790 টাকা দিয়ে কিন্তু ভর্তি হয়ে যেতে পারো। আমাদের ক্লাস কিন্তু খুব শীঘ্রই শুরু হয়ে যাবে, 6 এপ্রিল থেকে আমাদের ক্লাসগুলো শুরু হয়ে যাবে। তো যারা ভর্তি হওয়ার কথা চিন্তা ভাবনা করতেছো খুব দ্রুত ভর্তি হয়ে যাও। নাম্বারগুলো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোর সাথে যোগাযোগ করবা বা আমাদের পেজ, যে পেজ থেকে ক্লাসটি করতেছো ওই পেজে নক করলে কিন্তু হয়ে যাবে। তো খুব বেশি কিন্তু দেরি নেই, যারা ভর্তি হতে চাও মানবিকের গ্রুপ সাবজেক্ট কিংবা ইবিআই খুব সহজে খুব দ্রুত ভর্তি হয়ে যাও। ওকে, আচ্ছা, তারপরে আমরা দেখি আমাদের রয়েছে ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় কি কি পড়তে হবে? ষষ্ঠ অধ্যায় হচ্ছে রাজনৈতিক দল, নেতৃত্ব, সুশাসন। এখানেও কিন্তু সব টপিক পড়তে হবে না, এখানে তুমি রাজনৈতিক দলটা একটু ভালোভাবে পড়বা এবং নেতৃত্ব, বিশেষ করে প্রয়োজনীয় গুণাবলী, নেতৃত্বের প্রয়োজনীয় গুণাবলী থেকে একটা সিকিউ থাকে, হ্যাঁ, এখান থেকে কিন্তু সিকিউ একটা আসবে। তারপরে রাজনৈতিক দল সম্পর্কে আসবে, গণতান্ত্রিক দলের যে কার্যাবলীগুলো, এখান থেকে কোশ্চেন আসতে পারে। হ্যাঁ, আর যদি সাবসৃষ্টিকারী গোষ্ঠীটা পড়ো, এখানে বৈশিষ্ট্যটা পড়তে পারো, এখান থেকে একটা খ আসতে পারে। তো এখানেও মোটামুটি ষষ্ঠ অধ্যায় থেকে দুইটা সৃজনশীল ধরেই রাখো, দুইটা সিকিউ তুমি ধরে রাখো, এই অধ্যায়টা পড়লে মোটামুটি তুমি দুইটা সিকিউ কাভার করতে পারবা। আচ্ছা, পরবর্তী অধ্যায় দেখি সপ্তম অধ্যায়, এটা হচ্ছে সরকার কাঠামো ও সরকার অঙ্গসমূহ। সরকার কাঠামো ও সরকারের অঙ্গসমূহ। এখানে অনেকগুলো টপিক ভাই, সবগুলা পড়তে হবে না। তোমাদের যে স্টার চিহ্নগুলো দিয়ে দিয়েছে, দেখো আইনসভা পড়বা, আইনসভার গঠন, ক্ষমতা, কার্যাবলীগুলো পড়বা। তারপরে রয়েছে কি বিচার বিভাগ, এই বিচার বিভাগ থেকে একটা সিকিউ মাস্ট আসবে, বিচার বিভাগ থেকে একটা সিকিউ মাস্ট আসবে। বিচার বিভাগ পড়বা, বিচার বিভাগের গঠন আছে, ক্ষমতা, কার্যাবলীগুলো আছে, এবং বিচার বিভাগের স্বাধীনতা রক্ষার উপায়গুলো কি কি সেগুলো তোমরা পড়ে নিবা। হ্যাঁ, আর যদি বিচার, আইন, শাসন এবং বিচার বিভাগের পারস্পরিক সম্পর্কগুলো পড়ো, এখান থেকে কিন্তু একটা সিকিউ আসার সম্ভাবনা আছে। অর্থাৎ এই সপ্তম অধ্যায় থেকেও কিন্তু দুইটা সিকিউ আসবে। কয়টা সিকিউ আসবে? দুইটা সিকিউ আসার সম্ভাবনা অনেকটাই কিন্তু বেশি। এই অধ্যায়টা পড়লেও তোমরা দুইটা সিকিউ অনায়াসে উত্তর করতে পারবা। আচ্ছা, তার পরবর্তী অধ্যায় দেখি দশম অধ্যায়, সর্বশেষ অধ্যায়। এটা কিন্তু খুব ছোট একটা অধ্যায়। এখান থেকে তোমরা মোটামুটি একটা সৃজনশীল মাস্ট পাবা, একটা সৃজনশীল পাবা এবং 3 থেকে 4টা এমসিকিউ তো তোমরা পাবাই, 3 থেকে 4টা এমসিকিউ পাবা। তো এখানেও সবগুলো অধ্যায় তোমার পড়ার প্রয়োজন নাই। তুমি জাতীয়তার যে উপাদানগুলো আছে উপাদানগুলো পড়বা। তারপরে রয়েছে তোমার দেশপ্রেমের ধারণাটা একটু পড়তে পারো, এখান থেকে ক আসবে মাস্ট। তারপর হচ্ছে জাতীয়তা ও স্বদেশ প্রেম, হ্যাঁ জাতীয়তা ও স্বদেশ প্রেম পড়তে পারো, এখান থেকে সৃজনশীল ক্ষয়ের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সৃজনশীল ক্ষয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই দশম অধ্যায়টা পড়তে পারলে মোটামুটি তোমার একটা সিকিউ আসবে এবং 3টা থেকে 4টা এমসিকিউ কভার করতে পারবা। ওকে, আচ্ছা এইগুলো অধ্যায় ভিত্তিক। এখন আসলে তুমি যদি 7টা সৃজনশীল উত্তর করতে চাও, পূর্ণাঙ্গ মার্কের উত্তর করতে চাও, তাহলে তোমাকে কোন কোন অধ্যায় পড়তে হবে? তোমার সিকিউ দরকার তোমার কয়টা? সিকিউ আসবে 11টা, তোমার দরকার হচ্ছে 7টা। হ্যাঁ, এই যে 7টা দেখো, এখানে মোটামুটি প্রথম অধ্যায় থেকে একটা, তারপর তৃতীয় অধ্যায় থেকে 3টা, পঞ্চম অধ্যায় থেকে 2টা, হ্যাঁ ষষ্ঠ অধ্যায় সপ্তম অধ্যায় দুইটা দুইটা করে, তারপর হচ্ছে দশম অধ্যায় থেকে একটা, অর্থাৎ টোটাল এখানে 11টা সৃজনশীল আসবে। তো তোমার 7টা, তুমি দিবে 7টা উত্তর, তোমার দরকার কি 7টা, তাই তুমি তৃতীয় অধ্যায়টা মাস্ট পড়বা। তৃতীয় অধ্যায়টা পড়লে তুমি 3টা সিকিউ উত্তর দিতে পারতেছো বা। তারপর হচ্ছে পঞ্চম অধ্যায়টা পড়বা, পঞ্চম অধ্যায়টা পড়লে তুমি 2টা দিতে পারতেছো, অর্থাৎ কয়টা হয়ে গেল? 5টা হয়ে গেল। এই দুই অধ্যায় থেকে তোমার 5টা হয়ে গেল। এখন আসি ষষ্ঠ অধ্যায় পড়বা না সপ্তম অধ্যায় পড়বা। দেখো সপ্তম অধ্যায়টা কিন্তু অনেকের কাছে অনেকটা কঠিন লাগে, হ্যাঁ এই যে সরকারি কাঠামো অঙ্গ সমূহগুলো, বিচার বিভাগ, শাসন বিভাগ, আইন বিভাগ অনেকের কাছে কঠিন লাগে। তো তুমি যদি সপ্তম অধ্যায় স্কিপ করো তাহলে তুমি ষষ্ঠ অধ্যায়টা পড়বা, ষষ্ঠ অধ্যায় থেকে তুমি 2টা উত্তর দিতে পারবা। তাহলে এখানে কয়টা? 3 2 2, অর্থাৎ তোমার 7টা উত্তর হয়ে গেছে। এই 3 অধ্যায় পড়লে তোমার 7টা সিকিউ তুমি অনায়াসে উত্তর করতে পারবা। আচ্ছা, এখন কেউ যদি বলো ভাই আমি এতটা রিস্ক দিতে চাই না, আমার আরেকটা বেশি পড়ার প্রয়োজন, তাহলে তুমি হয় প্রথম অধ্যায় পড়বা না হয় দশম অধ্যায় পড়বা। এটা পড়লে একটা একটা করে আসতে পারে, তোমার হয়তো 8টা সিকিউ কমন পড়ে যাবে, তুমি যে কোনো 7টা দিবা। আচ্ছা, এখন আসি যাদের প্রয়োজন ভাই কোনো রকম একটা পাস হলে হবে, পাস মার্ক দরকার, পাস মার্ক উঠতে পারবো কোন অধ্যায় থেকে, তাদের বলবো তুমি জাস্ট তৃতীয় অধ্যায়টা একটু পড়ো। তৃতীয় অধ্যায়টা পড়লে তুমি অনায়াসে 3টা সিকিউ উত্তর করতে পারবা। তোমার পাস মার্কের জন্য প্রয়োজন কত? তোমার দরকার মাত্র 23, তো তুমি এখানে 30-এর উত্তর করতে পারবা। আর যদি চাও না আরেকটু ভালো করবা, তাহলে বলবো তুমি দশম অধ্যায়টা পড়ো, খুব সহজ একটা অধ্যায় আছে, খুব অনায়াসে একটা সৃজনশীল কি উত্তর করতে পারবা। আর এমসিকিউর জন্য যদি বলি, এমসিকিউর জন্য ভাই প্রত্যেকটা অধ্যায় পড়তে হবে, প্রত্যেকটা অধ্যায় থেকে অনেকগুলো এমসিকিউ আসে। যদি বেশি এমসিকিউর কথা বলি তাহলে তৃতীয় অধ্যায় এবং পঞ্চম ষষ্ঠ এই তিনটে অধ্যায় থেকে খুব বেশি এমসিকিউ আসবে, খুব বেশি এমসিকিউ আসবে। যারা চাও যে এমসিকিউতে জাস্ট 10টা এমসিকিউ হলে হবে, তাদের বলবো আমি তৃতীয় আর পঞ্চম অধ্যায়টা পড়ো, তৃতীয় আর পঞ্চম অধ্যায়টা পড়ো। ওকে, আচ্ছা এই ছিল মোটামুটি আমাদের পৌরনীতি প্রথম পত্রের একটা ফাইনাল সাজেশন। এই টপিকগুলো, এই অধ্যায়গুলো পড়লে আশা করি তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবা, একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি তোমার হয়ে যাবে। আচ্ছা, আর একটু রিমাইন্ডার দিয়ে নেই যে যারা আমাদের মানবিক বিভাগের গ্রুপ সাবজেক্টে ভর্তি হতে চাও, কোর্স চলতেছে, একটা অফার চলতেছে, খুব শীঘ্রই 1000 টাকার মধ্যে ভর্তি যেতে পারবা। আমাদের ক্লাস হয়ে যাবে 6 এপ্রিল থেকে, ভর্তি হওয়ার জন্য এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবা। এবং যারা ইবিআই কোর্সে ভর্তি হতে চাও বাংলা ইংরেজি আইসিটি, তারাও কিন্তু 1000 টাকার মধ্যে আমাদের ইবিআই কোর্সে ভর্তি হতে পারবা। যারা দুইটাই চাও একসাথে ভর্তি হবা তাদের জন্য একেবারে একটা ডিসকাউন্ট আছে, 1790 টাকা দিয়ে কিন্তু খুব সহজে আমাদের সাথে এনরোল হতে পারো। বলবো তোমাদের খুব বেশি সময় নেই, তোমরা যারা প্রিপারেশনের কথা ভাবছো খুব সহজে কিন্তু প্রিপারেশন নিয়ে নিতে পারো আমাদের সাথে। ধন্যবাদ একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ক্লাসে যুক্ত থাকার জন্য। আসসালামু আলাইকুম।